আমি গোপা বিশ্বাস, এই অযোধ্যাতে রামজানকী মন্দিরে বা সীতারাম দাস ওঙ্কারনাথ ঠাকুরের আশ্রমে আজকে দু হাজার উনিশ থেকে দেখাশোনা করি এবং এই মন্দিরের মন্দির এখন খুব দুরবস্থার মধ্যে দিয়ে চলছে। আমি আপনাদের কিছু এই মন্দির সম্বন্ধে কিছু বলতে চাই, আপনারা এগুলো একটু মন্দিরটা সম্বন্ধে একটু জানুন। এটা আজকে ছশো বছরের একটা পুরনো মন্দির, এটার সম্বন্ধে আপনি কিছু জানুন।
আমি গোপা বিশ্বাস, অযোধ্যা রামজানকী মন্দির সীতারাম দাস ওঙ্কারনাথ আশ্রম থেকে বলছি। এইটা হচ্ছে আমাদের মন্দির। আমাদের ঠাকুর উনিশশো সাতাত্তর সালে এটাকে নিলামে কিনেছিলেন। এইখানে আমাদের রাধা গোবিন্দজি অষ্টসখী সমেত বিরাজমান, এখানে গোপালজিও আছেন। হ্যাঁ, আর বাকি আমাদের এত বড় এই যে মন্দির, এটা ছশো বছর পুরনো, পুরো মার্বেলের মন্দির, হ্যাঁ না, এটা এখন ভগ্নদশায় পরিণত হচ্ছে। হ্যাঁ না, আমি এখানে দু হাজার উনিশ সাল থেকে আছি। আর এই যে এইখানে আমাদের রাম জানকী লক্ষ্মণজি এনারা বিরাজমান, এই মন্দিরে এনারা বিরাজমান রয়েছেন। হ্যাঁ না, এই আমাদের আমার ঠাকুর সীতারাম বাবা রয়েছেন। এবং এই এই ছাড়া এই আমাদের ভোলে বাবা, শিব পরিবার, পুরো পুরো মন্দিরটাই মার্বেলের, চারিদিক এমনকি এর ছাদ পর্যন্ত মার্বেলের রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কত বড় এরিয়া জুড়ে এই মন্দিরটা রয়েছে। এবং এই হলেন আমাদের গুরুদেব সীতারাম বাবা বিরাজমান, পরম গুরুদেব, পরাপরম গুরুদেব এবং গুরুমাও আছেন মধ্যে। কিন্তু দুঃখের বিষয় এটাই, আপাতত এই মন্দিরটা কবজা হয়ে গেছে বাইরের কিছু লোকেদের দ্বারায়। এই দেখুন, তারা একটা ঘর কবজা করে মন্দির কার্যালয় বলে বানিয়ে নিয়েছে এবং এই কবজাটা করিয়েছেন আমাদেরই একজন এবি জেস থেকে নিষ্কাশিত সাধু ত্যাগী বিরাগানন্দ। আজকে এই মন্দির দেখুন ভেঙে পড়ছে, এইসব পাথরের টুকরো দেখুন। এইসবের দিকে কেউ কারুর নজর নেই, শুধু মন্দিরটা কবজা করার জন্যেই লোকে উঠে পড়ে লেগে আছে। এখন তারা কি করে আমাকে এই মন্দির থেকে তাড়াবে সেটাই চিন্তা করছে। যারা কবজা করেছে তাদের নাম হচ্ছে ভোলা জয়সওয়াল, প্রকাশ জয়সওয়াল অ্যান্ড আড়ালে রয়েছেন আকাশ জয়সওয়াল। নমস্কার।